بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আজকে আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমার, সেখানে ক্লিক করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই প্রথমে আমরা সার্কুলারে। এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সার্কুলার। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে আপনাকে সরাসরি এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং স্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। এবং প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী এবং বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আপনারা যে সকল জেলার আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলার নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এই সকল পোস্টের জন্য আপনারা ফেনী, পঞ্চগড়, ঝালকাঠি এই তিন জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু আপনারা সকল প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এবং যদি আমরা প্রথমে এক নাম্বার পোস্টটি দেখি সেটি হচ্ছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে 11 গ্রেডের এবং এখানে পদসংখ্যা দেওয়া হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষায় বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে উক্ত যে আপনার রেজাল্ট সেটা অবশ্যই তৃতীয় বিভাগ উপরে হতে হবে, অবশ্যই আপনাকে সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস পেতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে আপনার MS অফিসের যে দক্ষতা সেটা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্টোর কিপারে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, এখানেও আপনাদের গ্রেড হচ্ছে 11 গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে সর্বমোট 25টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে উপরেরটার মতনই সেম, সেক্ষেত্রে আমি আর পড়তেছি না। এবং 3 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 13 গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে 27টি এবং এখানে আপনি বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে বিজ্ঞান বিষয়ে যে কোনো বিষয়ে এবং অবশ্যই আপনাকে টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 25, সেক্ষেত্রে এবং অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং 4 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 13 গ্রেডের, পদসংখ্যা হচ্ছে এখানে মোট 4টি এবং এখানে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে যে যে কোনো সাবজেক্ট নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি বা অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপির টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 80 এবং ইংরেজিতে 80, ইংরেজিতে সরি বাংলাতে 50 এবং ইংরেজিতে 80 এবং আপনাকে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে আপনার 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এখানে গ্রেড হচ্ছে 14 গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে মোট 9টি। এবং এখানেও আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার অনার্স কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনার রেজাল্ট সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 25 এবং ইংরেজিতে 30, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14 গ্রেডের, পদসংখ্যা হচ্ছে 3টি। এবং এখানেও আপনাদের দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগের সমান সিজিপিএ নিয়ে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও ষাটলিপি টাইপিং স্পিড থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড আমরা থাকতে হবে, এখানে গতিবিধি দেওয়া আছে। এবং 7 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এখানে গ্রেড হচ্ছে সব গ্রেডই, পদের সংখ্যা হচ্ছে এখানে আপনাদের 39টি এবং এখানে গ্রেড হচ্ছে 16 গ্রেডের। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে কিন্তু এইচএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে ব্যবসায় শিক্ষা নিয়ে এইচএসসি কমপ্লিট করতে হবে বা কমার্স নিয়ে আপনাকে কমপ্লিট করতে হবে এবং আপনাকে অবশ্যই এমএস অফিসের যে কাজের দক্ষতা সেটা কিন্তু আপনার লাগবে। এছাড়াও আর 8 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা হচ্ছে 16টি, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 76টি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এখানে এইচএসসি পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার রেজাল্ট অবশ্যই ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাকে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে, সেটা হচ্ছে ইংরেজিতে 20 এবং বাংলায় 20। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 9 নাম্বার এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে স্টোর কিপার, সরি আরও একটা পদ আছে, এটা হচ্ছে স্টোর কিপার এবং এটা হচ্ছে 16 গ্রেডের, বেতন হচ্ছে আপনাদের 1টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এইচএসসি কমপ্লিট করলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে অভিজ্ঞতার মধ্যে এমএস ওয়ার্ড, এক্সেলের চালানোর দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়া সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে 2টি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে এখানে ভোকেশনালে HSC complete করতে হবে। এছাড়াও আপনার 6 মাসের যে বাস্তব অভিজ্ঞতা ইলেকট্রিশিয়ানে সেটা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে যে উক্ত ইলেকট্রিশিয়ানের যে ট্রেডের যে কোর্স সেটা আপনার কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এই ছিল মূলত শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে আমরা পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা জানলাম। এবং আমরা এখানে একটু আগে যে বলেছি আপনাদের ফেনী, পঞ্চগড় এবং ঝালকাঠি এই জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলা যারা প্রতিবন্ধী এতিম তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন সকল পোস্টের জন্যে। এবং আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে আপনাদের বয়সসীমা দেওয়া আছে। এখানে বয়স হচ্ছে আপনাদের 1/3/2024 সালের মধ্যে সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে আপনাকে যারা আপনারা এক জেলার বাসিন্দা অন্য জেলা থেকে আবেদন করতে পারবেন না এবং অবশ্যই আপনাকে এখানে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার মাধ্যমে আপনাকে বাছাই করা হবে এবং আপনাকে এই পরীক্ষার সময় কোনো টিএডিএ দেওয়া হবে না। এরপরে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের কোনো প্রকার ভুল হলে কিন্তু এখানে আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে আবেদনের যে পদ্ধতি সেটা দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রথমেই যে এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময়সীমা, আবেদন শুরু হয়েছে 18ই এপ্রিল 2024 সালের সকাল 10টার পর থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 9 মে 2024 সালের বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে SMS এর মাধ্যমে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। তাদের ছবি এবং সিগনেচার সার্চ করতে প্রবলেম, তাদের সুবিধার্থেও আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি কীভাবে রিসার্চ করবেন তার লিঙ্ক দিয়ে রেখেছি। আপনি সেখানে ক্লিক করলেই খুব সহজে বুঝতে নিতে পারবেন কীভাবে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে হয়। হ্যাঁ, এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে মূলত এখানে লেখা আছে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে বা অ্যাপ্লিকেশন ফর্মটা, এবং অবশ্যই আপনাকে সাদা ব্যাকগ্রাউন্ডের এখানে ছবি দিতে হবে এবং কোনো প্রকার ঘোলা বা আপনাদের আবছা ছবি এখানে দেওয়া যাবে না। এবং সেমভাবে আপনি সিগনেচারও সুস্পষ্টভাবে দিবেন। এবং আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে আরও দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। আপনাকে 1 থেকে 2 নম্বর পোস্টের জন্য 335 টাকা, 3 থেকে 10 নম্বর পোস্টের জন্য আপনাকে 213 টাকা, সরি 23 টাকা এবং আপনাকে অনলাইনের মাধ্যমেই 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে SMS এর মাধ্যমে, টেলিটকের মাধ্যমে। এবং আপনি পেমেন্টটা কীভাবে করবেন তার এক্সাম্পল দেওয়া আছে, আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। এরপর যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে। যারা এটার বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এখানে সরি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি এটা সার্কুলার দেখতে পাবেন, এখানে বিস্তারিত পড়তে পারবেন। এবং আপনারা যারা টিকবেন সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন যে আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে বিস্তারিতভাবে লিখে দেওয়া আছে। আপনারা যারা টিকবেন তারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। সো এই ছিল মূলত এটির শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখন আমরা দেখাবো কীভাবে আপনি এতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে eedmoe.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি একটু আগেই বললাম আপনাদের, এই এখানে ক্লিক করলেই আপনি ডিরেক্ট এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। এছাড়াও আমরা উপরে দেখতে পাচ্ছি স্টার্ট ডেট এবং ডেডলাইন ডেট। সো আমরা যেহেতু আবেদন করবো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করতেছি। এই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে দেখতে পাচ্ছেন টিকমার্ক, সামনে এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পোস্টের নাম দেখাবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি মূলত একটি হচ্ছে তাদের জব আইডি। এখানে এটাতে অ্যাকাউন্ট করলে আপনি 1 মিনিটের মধ্যে যে কোনো আবেদন করে ফেলতে পারবেন এবং খুব সহজেই নির্ভুলভাবে আবেদনটা করতে পারবেন। এই জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি। আপনারা এই ভিডিও দেখলে বুঝতে নিতে পারবেন এই মেম্বার কীভাবে কাজ করে এবং কীভাবে আপনি এটাতে মেম্বার হবেন, এটার বিস্তারিত দেওয়া আছে সেই ভিডিওতে। যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিব এবং যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে নো দিবেন। আমি যদি মেম্বার সেহেতু আমাকে একটা ইউজার আইডি দেওয়া হয়েছে, সেখানে আমি আইডি দিলাম। আইডি দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েট করতে হবে আপনাকে, নেট একটু স্লো হওয়াতে আমার একটু দেরি হচ্ছে। এটি হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এরকম একটা ফর্ম চলে আসবে। আপনারা যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন সঠিক এবং নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এবং এখানে আপনি প্রথমে আপনাকে নাম, তারপরে বাংলা ইংরেজিতে বাবার নাম, মায়ের নাম, সেমভাবে আপনাকে এখানে জন্ম তারিখ, তারপরে আসছে ফোন নাম্বার এবং এনআইডি নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, দুটো একটা দিলে হয়। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে, দুটাই ফোন নাম্বার আপনাকে সেম দিতে হবে এবং অবশ্যই আপনাকে সচল ফোন নাম্বার দিতে হবে যেটা সবসময় আপনার কাছে থাকে এবং সবসময় অন থাকে। এবং পরে আপনাকে জিমেল নাম্বার এবং পরে দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে চাকরি করে থাকেন কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, সেখানে আপনি দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এটা হচ্ছে মূলত ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস পরে করার পরে দেখতে পাচ্ছেন পরে আপনাকে ঠিকানা বার ফিল আপ করতে হবে। এর প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, পরে আপনাকে স্থায়ী ঠিকানা ফিল আপ করতে হবে।
এরপর যদি আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এডুকেশন বা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এসএসসি, পরে আপনাকে এইচএসসি করে ফিল আপ করতে হবে। আপনি যেই পোস্টে আবেদন করতেছেন সেই পোস্টে যেই এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে সেই পর্যন্ত এখানে এডুকেশন অপশন আপনাদের লাল চিহ্ন দেখাবে। আপনি অবশ্যই এখানে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনার এডুকেশন বারটা ফিল আপ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার যদি মাস্টার্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশন বা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার এখানে গ্র্যাজুয়েশন বা অনার্সে এখানে ক্লিক করে দেবেন, মাস্টার্স থেকে থাকলে দিবেন। এবং যদি আপনার ওয়ার্ক কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক দিবেন। টিক দেওয়া হয়ে গেলে যদি আপনার থেকে থাকে না দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। এরপরে যারা কম্পিউটার অপর ডাটা এন্ট্রি এই সকল পোস্টে আবেদন করতেছেন অবশ্যই এখানে আপনার এই দুই একটা প্রশ্ন কমন থাকে যে আপনার MS office বা কম্পিউটার পারেন কিনা, অবশ্যই আপনি ইয়েস দিবেন। এছাড়াও যারা টাইপিং স্পিড 15 এবং 20 পারেন কিনা সেখানে প্রশ্ন থাকে যারা কম্পিউটার অপারেটর আবেদন করেন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়ে দিতে হবে। এবং অভিজ্ঞতার মধ্যে আপনারা যদি একটু দেখাই, আপনাদের অভিজ্ঞতার মধ্যে কিন্তু লেখা দেওয়া আছে আপনাকে অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে। সো আপনাকে এটা প্রশ্ন এখানে করে থাকে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনি সেমভাবে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দেওয়ার আগে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে এরপরে দেন আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের ওপেন হয়ে যাবে। এখানে আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল কিছু দেখতে পাবেন। এবং যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু এখানে ফিল আপ করতে হবে না। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে এবং অবশ্যই আপনি এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করে দেবেন। ছবি এবং সিগনেচার অ্যাড করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন I declare that এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম একটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা দেখতে পাবেন। এটি আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে কোনো জায়গায় কোনো কিছু ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আপনি আবারও এখানে আবেদন করতে পারবেন, কিন্তু টাকা পেমেন্ট করার পরে কোনোভাবে আর কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে এখন বলি কীভাবে আপনি এটাতে পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে মূলত আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে। আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে eebmoe.teletalk.com.bd লেখার পরে সার্চ দিবেন, লেখার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এই এক্সাম্পল সেমভাবে তুলে দিলেও সমস্যা নাই, এটা আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে 16222 নম্বরে SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনাকে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে আপনার নাম, পোস্টের নাম এবং আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বার আপনি অন্য জায়গায় কপি করে রাখবেন বা তুলে রাখবেন। এরপরে আবারও আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে EEBMOE, পরে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পরে আপনাকে যে একটা পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দেবেন। দেওয়ার পরে 164 নাম্বার SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনার ফোনে একটা মেসেজ আসবে, এখানে সেখানে আপনাকে আপনার নাম, ইউজার আইডি, পাসওয়ার্ড দেখাবে এবং সেম মেসেজ আপনার যে নিচে ফোন নাম্বার দিয়েছেন অ্যাপ্লিকেশন সময় নিচে দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বার, সেই সেম ফোন নাম্বারে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনাকে পরীক্ষার 7 দিন বা 15 দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানাতে হবে অ্যাডমিট কার্ড তোলার জন্যে। সো আপনারা সেই মেসেজের মাধ্যমে অ্যাডমিট কার্ড তুলে দিতে পারবেন। সো এই ছিল মূলত পেমেন্ট সিস্টেম। এখন দেখাবো আপনাদের যে প্রশ্ন গবেষণা বিগত সালে কী ধরনের প্রশ্ন এই এখানে হয়েছিল সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ডাটা এন্ট্রি পোস্টে 2023 সরি 21 সালের ডিসেম্বরে এটা পরীক্ষা হয়েছিল। সো এটি হচ্ছে আপনাদের এটি একটি কোশ্চিন, এটা হচ্ছে এমসিকিউ 100 মার্কের হয়েছিল।
বর্তমানে আপনাদের বেশিরভাগ পরীক্ষায় লিখিত পরীক্ষা হয়, সেটা হচ্ছে 70 মার্ক বা আপনাদের 70 মার্ক থেকে 60-70 মার্ক হয় এবং পরীক্ষা আপনাদের 1 থেকে 1.5 ঘন্টা হয়ে থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন বিগত সালে যেগুলা 21 সালে যে কোশ্চেনগুলো হয়েছিল সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে। বর্তমানে বেশিরভাগ পরীক্ষা কিন্তু লিখিত হয় এবং অবশ্যই আপনারা লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন। এছাড়াও আপনাদের সার্কুলার দেখেন এখানে লেখা আছে লিখিত পরীক্ষার কথা কিন্তু এখানে বলে দেওয়া আছে। আমরা যদি দেখাই যে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা দেওয়া আছে, অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার প্রিপারেশন বর্তমানে নিয়ে যেতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই 4 বিষয়ে মূলত আপনার পরীক্ষা হবে। এই 4 বিষয়ের আপনারা যারা একটু বিস্তারিতভাবে পড়বেন, কারণ বিগত সালের যে কোশ্চেন সেগুলো পড়ে গেলে কিন্তু আপনারা অনেকটাই কমন পেয়ে যাবেন এবং বিগত সালের যে রিসেন্ট জব সলিউশনগুলো সেগুলো পড়বেন এবং আপনারা বিসিএসের যে বিগত সালের যে কোশ্চেন সেগুলো যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন সেক্ষেত্রে আপনারা 50% বা 60% আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। সো এই ধরনের কোশ্চেন মূলত করা হয়ে থাকে। সো এই ছিল মূলত কোশ্চেনের যে ধারা সেটি। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।